এটা কি?
এটা শিরা।
শিরা ফ্রিজে রেখেছেন কেন? এটা আপনি পুনরায় ব্যবহার করবেন সেই কারণে রেখেছেন। এই যে চুল দেখা যাচ্ছে, এদিকে আসেন, এই দেখেন চুল দেখেছেন? এগুলো তো ঠিক হয়নি আপনাদের। এইটা কি করছেন? এটা কি শিরা নাকি?
হ্যাঁ, এটা ফেলে দেবো।
ফেলে ফেলে মানুষ ফেলে দেওয়ার জিনিস রাখে ডাস্টবিনে, আপনি ফ্রিজে রাখছেন।
না না, কাজ করতেছি না।
হ্যাঁ,
আপনাদের নামে এমন কমপ্লেন আছে, আপনারা পুরনো মিষ্টির সঙ্গে নতুন মিষ্টি মিক্সার করে ফেলেন, করেন কিনা এটা সত্য কথা বললে সতর্ক করব।
আমাদের সর্বোচ্চ একদিন থাকে।
সর্বোচ্চ একদিনের মিষ্টিটা মিক্সার করেন।
এটা কি?
এটা শিরা।
শিরা ফ্রিজে রেখেছেন কেন? সব কাজের তো একটা উদ্দেশ্য থাকে, তাই না? এটা রাখার কি কোনো প্রয়োজন আছে? মনে নাই। এটা আপনি পুনরায় ব্যবহার করবেন সেই কারণে রেখেছেন,
না না, এটা ব্যবহার করি না, এটা দিয়ে দিই,
তাহলে এটা রেখেছেন কেন?
দইয়ে কোনো লেভেল দেওয়া নাই।
এটা দিয়ে দিই।
এই এগুলো সবই পুরাতন, কবেকার এগুলো বলতে পারবেন? বলেন।
জি।
এই যে চুল দেখা যাচ্ছে, এদিকে আসেন, এই দেখেন চুল দেখেছেন? এগুলো তো ঠিক হয়নি আপনাদের। এটা কি আপনারা নিজেরা বানিয়েছেন নাকি দই?
না না না, এটা কারখানা।
আমরা কিভাবে বুঝবো? এখানে লেবেল নেই, মেয়াদ নেই, মূল্য নেই।
এখান থেকে তো আপনি স্টিকার লাগান,
না, এটা আপনার বেকারি, ওনারাই দেয়।
বেকারি থেকে দেয়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে স্টিকারটা আপনি দোকান থেকে লাগিয়ে দিয়েছেন।
না না, এটা বেকারি থেকেই।
এটা তো অ্যাকচুয়ালি লেবেল হবে, প্যাকেটের সঙ্গে লেবেল হবে। এটা কেমন আছে দেখেন, এটাতে সব তথ্য দেওয়া আছে না, প্যাকেটে দেওয়া আছে।
জি।
আর এটা শুধু আপনি একটা চিরকুট দিয়ে দিয়েছেন, এটা তুলে ফেললে তো হয়ে গেল।
এটা একটু আগে।
এই যে এটা কত করে বিক্রি করেন এগুলো?
এটা 60 টাকা।
কোথায় লেখা আছে 60 টাকা? এটা অবশ্যই ইম্পোর্টারের সিল থাকতে হবে, এটা বাইরের জিনিস, এবং এমআরপি লেখা থাকতে হবে, বুঝতে পেরেছেন? এগুলো সব নামিয়ে ফেলবেন।
জি ঠিক আছে।
এরপরে যখন কিনবেন এমআরপি সহ থাকবে অথবা ইম্পোর্টারের সিল বাধ্যতামূলক থাকতে হবে, এগুলো না হলে এভাবে বিক্রি করা যাবে না। তাহলে আপনার এই একটা অপরাধ, এই যে আপনি বাসি জিনিস রেখেছেন ফ্রিজে, একটা সুরক্ষিত জায়গা, তার ভিতরে চুল পাওয়া গেল, এগুলো কি ঠিক হয়েছে বলেন? আপনার কি মনে হয়?
না,
হ্যাঁ, এগুলো একটু সতর্ক থাকতে হবে, ঠিক আছে? এবং এগুলো আপনারা যার কাছ থেকে আনেন তাদের লেবেল দিবেন, মেয়াদ দিতে হবে, এমআরপি দিতে হবে, মূল্য।
কবে তৈরি হয়েছে?
সকালে
সকালে। প্রমাণ কি?
স্লিপ আছে,
নাই। এটার নাম কি?
টফি সন্দেশ।
টফি সন্দেশ। এটা কবে তৈরি করেছেন?
এটা কালকে রাত্রে হয়েছে।
কালকে রাত্রে। এগুলোর উৎপাদন তারিখ দিতে হবে। আপনি যে এই যে বালুশাহী মিষ্টি, এটার সঙ্গে যে বাসি মিষ্টি মিক্সার করেন না, তার কি প্রমাণ আছে? এটার সঙ্গে কেন আপনি বাসি মিষ্টি মিক্সার করে দিবেন? নতুন মিষ্টির সঙ্গে পুরাতন মিষ্টি কোনোভাবে মিক্সার করে বিক্রি করা যাবে না, বুঝতে পেরেছেন? এই অপরাধগুলো তো আপনারা করেছেন।
এগুলো সব আজকে হয়েছে।
এগুলো আজকের, তাই না? তাহলে ওই ফ্রিজে রাখছেন ওগুলো কবের?
ওগুলো আজকের আর কি স্টকে রাখা হয়েছে।
তাহলে আপনারা যে ডেলিভারি অর্ডার, সেই ডকুমেন্টসগুলো দেখান, আমরা একটু মিলিয়ে দেখি।
ওগুলো আজকের না, তাতে আপনার রাত্রে আসবে।
ওটা দেখে বোঝা যাচ্ছে যে আগের।
কেন রাত্রে আসবে? মিষ্টি যখন আসবে মিষ্টির সঙ্গে তো এগুলো আসবে।
এই এটা কি করছেন? এটা কি শিরা নাকি?
ফেলে দেবো। ফেলে দিবেন, ওখানে ফেলেছেন।
ফেলে ফেলে মানুষ ফেলে দেওয়ার জিনিস রাখে ডাস্টবিনে, আপনি ফ্রিজে রাখছেন।
না না, আমি কাজ করতেছিলাম,
হ্যাঁ, এসব কথা বললে হবে? এই বিদ্যুৎ খরচ করে আপনি ফেলে দেওয়ার জিনিস ফ্রিজের ভিতরে রেখে দিয়েছেন, এটা কোনো কথা হলো? এই যে এগুলো সব, এই এগুলো রাখা, এগুলো। তাহলে আপনার এখানে যে অনিয়মগুলো পাওয়া গেছে, আপনি এটা স্বীকার করছেন যে এগুলো অনিয়ম হয়েছে, তাই তো? আচ্ছা, আপনার এই অনিয়মগুলো আমরা আমলে নিলাম আইন অনুযায়ী, ঠিক আছে? এবং ভোক্তা অধিকার আইন অনুযায়ী আপনাকে আজকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা করা হলো।